বদ আমল না? মানুষের সাথে বাটপারি করা বদ আমল না? মানুষকে আপনার ধোঁকা দেওয়া বদ আমল না? প্রকাশ্যে গুনাহ করা বদ আমল না? প্রিয় হাজিরিন, যদি কোনো মানুষ ভিতরে ভিতরে গুনাহ করে, কবিরা গুনাহ করে, সে ফাসেক। যদি ভিতরে ভিতরে করে, কেউ না জানে না, অর্থাৎ ধরেন আমি ভিতরে ভিতরে জুয়া খেলি, ভিতরে ভিতরে মদ খাই, আল্লাহ না করুক, ভিতরে ভিতরে মিছা কথা কই, এটা হচ্ছে কবিরা গুনাহ। আমি নিজে করি, আমি জানি, আর আমার আল্লাহ জানে। এর আমল আমরা অনেকে করি না? এমনও কিছু গুনাহ করি, আমি ছাড়া, আল্লাহ ছাড়া কেউ জানে না, বেশ কম সবাই জড়িত এই গুনায়। যদি আমি আপনি এই গুনাহ করি, আমি আর আপনি হয়ে যাব ফাসেক। কি হয়ে যাব? ফাসেক। যদি এই গুনাহটা আমরা প্রকাশ্যে করি, রাস্তাঘাটে, দোকানে ফাটে, মহল্লায় মানুষকে দেখাইয়া দেখাইয়া করি, কি হইছে করলে? আঁই জুয়া খেলমু কার বাফের টিঁয়া দি খেলি, আঁই মদ খামু কার বাফের টিঁয়া দি খেলি, আঁই বাটপারি করমু, আরে কেডা কিতা কইবো, আঁই তো একটা নেতা কেতা মানুষ। তাহলে আপনি ফাজের। আপনি কি? ফাজের। আপনার স্থান কোথায়?
ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম।
আপনার স্থান, ও ফাজের ব্যক্তি, যে প্রকাশ্যে কবিরা গুনাহ করো, যে প্রকাশ্যে মানুষকে জুলুম করো, যে প্রকাশ্যে মানুষকে ধোঁকা দাও, যে প্রকাশ্যে মানুষের সাথে অন্যায় করো, যে প্রকাশ্যে মা বাবাকে কষ্ট দাও, ও জালেম, ও ফাসেক, তুমি শুনে নাও, ও ফাজের, তুমি শুনে নাও, আল্লাহ বলে তোমার স্থান নিকৃষ্ট জাহান্নাম জাহিমের মধ্যে। জোরে বলুন না, নাউজুবিল্লাহ। আল্লাহ ছাড় দেয় মাগার ছেড়ে দেয় না। তাহলে যারা বদআমল করে, প্রকাশ্যে করে, তারা হচ্ছে ফাজের। এরা জাহান্নামের জাহিম নামক, জাহান্নাম সাতটা, কয়টা ও? এটার ভিতরে একটা আছে জাহিম, আরেকটা আছে লাজা, আরেকটা হুতামা, জাহান্নাম, এভাবে সাতটা জাহান্নাম আছে। তার মধ্যে যে জাহিম নামক জাহান্নাম, এই জাহান্নামে দিবে যারা প্রকাশ্যে গুনাহ করে ওই ব্যক্তিদের। এটা আল্লাহর কোরআনের কথা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা আমল আছে নেক আমল, যে নামাজ পড়ে সেটা নেক আমল, রোজা রাখে নেক আমল, দান সদকা করে নেক আমল, মসজিদ মাদ্রাসায় সদকা করে নেক আমল, মানুষকে সালাম দেয় নেক আমল, ব্যবসা বাণিজ্য হালাল ভাবে করে নেক আমল, ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে উপস্থিত হয় নেক আমল। বান্দারে, যারা নেক আমল করো, তোমরা যদি নেক আমল করতেই থাকো, করতেই থাকো, তোমরা একদিন মুত্তাকি হইয়া যাইবা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বানাইছে মুত্তাকিদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 2 নম্বর আয়াতে বলেন,
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আমি এমন কিতাব বানাইছি, পাঠাইছি, তৈরি করেছি, নাজিল করেছি যে কিতাবে জররা পরিমাণ কোনো সন্দেহ। আর এই কিতাব হচ্ছে মুত্তাকিদের জন্য, যারা মুত্তাকি তাদের জন্য পথ প্রদর্শক। জোরে বলুন না সুবহানাল্লাহ। হাজিরিন, আসি এবার লাইনে। আমরা সবাই ঈমান আনছি কার উপরে? ঈমান হচ্ছে একটা উদাহরণস্বরূপ লাইটের নাম। কিসের নাম? লাইট, একটা আলো। ঈমান হচ্ছে একটা আলোর নাম। বর্তমানে কিছু লাইট বাইর হয়েছে দেখি, হ্যাঁ, ঘুরাইলে আলো বাড়ে, আবার এদিকে ঘুরাইলে আলো কমে। আছে না এরকম কিছু লাইট আছে না? আছে। আপনি ঈমান আনার পরে যখন আমলে সলিহা করবেন, নেক আমল করবেন, দিন দিন আপনার ঈমানের পাওয়ার বৃদ্ধি পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর যদি ঈমান আইনা আত ঠেং এমনি বইটা বই থাকেন, দিন দিন আপনার ঈমানের আলো ড্যাম হয়ে যাবে, ডাউন হয়ে যাবে। একদিন এক পর্যায়ে আপনি নেক আমল না করতে করতে আপনার এই লাইটের চার্জ কমে যাবে। ব্যাটারি যা আছে, ব্যাটারিতে চার্জ দিলে আলো বেশি হয়, আর চার্জ যদি না দেন, আজকে, কালকে, পরশু, এক মাস, দেড় মাস, একদিন দেখবেন হুটুস আলো আর জ্বলে না। ঠিক তেমনি ভাবে ঈমান হচ্ছে একটা আলোর মতো। যদি মানুষ ঈমান আনার পরে যদি নেক আমল করে, নামাজ পড়ে, আলো আরেকটু বাড়ে, রোজা রাখে, আলো আরেকটু বাড়ে, সদকা দেয়, আলো আরেকটু বাড়ে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, আলো আরেকটু বাড়ে, আপনার সালাম দেয়, আলো আরেকটু বাড়ে, ভালো ভালো নেক আমল করে, আলো আরেকটু বাড়ে। একদিন বাড়তে বাড়তে আপনার ঈমান হয়ে যায় সূর্যের মতো, পুরা কুল কায়নাতে আপনার ঈমানের পাওয়ার চলে যাবে, আপনি একদিন আল্লাহর ওলি হয়ে যাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। শাহজালাল ইয়ামিনী এমনি এমনি ওলি হয় নাই, ঈমান আনার পরে নেক আমল করতে করতে শাহজালাল ইয়ামিনী হয়েছেন। বড় পীর আব্দুল কাদের জিলানী এমনি এমনি ওলি হন নাই, নেক আমল করতে করতে ওলিদের সম্রাট হয়েছে। শাহ আমানত শাহ এমনি এমনি ওলি হন নাই, নেক আমল করতে করতে শাহ আমানত হয়েছে। হযরত গাউসুল আজম মাইজভান্ডারী এমনি এমনি ওলি হন নাই, আর নেক আমল করতে করতে তিনি গৌস হয়েছে। আমার ভাইরা, নেসারউদ্দিন শাহ সারসিনা শরীফের পীর সাহেব এমনি এমনি হন নাই, উনি নেক আমল করতে করতে উনি একজন আল্লাহর ওলি হয়েছেন। আমার ভাইরা, যত আল্লাহর ওলিরা আছে, এমনি এমনি ওলি হওয়া যায় না। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। নেক আমল করতে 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 ঈমান আনার পরে যখন সে তাকওয়াবান হয়ে যায়, তখন আল্লাহ রব্বুল আলামিন তারে ওলি বানাইয়া দেয়। আমরা গুনাহ করি, তুমি মাফ করো, আমরা জুলুম করি, তুমি দয়া করো, মুখাপেক্ষী তোমার ফকির বাদশাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বান্দা গুনাহ করে আর আল্লাহ মাফ করে, বান্দা জুলুম করে আল্লাহ শুধু দয়া করে, বান্দা শুধু গুনাহ করে, গুনাহ করে, আর রব্বুল আলামিন বলেন, এই বান্দা শুনিয়া লও,
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
বান্দারা, তোরা তওবা কর, আমি তওবা তো কবুলকারী দয়ালু। জোরে বলুন না সুবহানাল্লাহ। বান্দা জুলুম করছো,
বান্দা গুনাহ করছো, কবিরা গুনাহ, সগীরা গুনাহ করছো, জেনে বুঝে না বুঝে করছো রে বান্দা, যদি আমার দরবারে মন ফ্রেশ করে, দিল ফ্রেশ করে যখন বান্দা তওবা করবি, যখন মালিক আর গুনাহ করব না, আর জুলুম করব না, আর নাফরমানি করব না বলে যখন আমি কুদরতি আল্লাহর কদমে সিজদায় পড়ে যাবি বান্দা, আমি আল্লাহ তোর অতীতের জিন্দেগির গুনাহ মাফ করে দিব।